নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আপনি কি টাইপ-১ এবং টাইপ-২ ডায়াবেটিস সম্পর্কে জানেন? কিন্তু টাইপ-৩ ডায়াবেটিস শুনেছেন? বা আপনার বাড়িতে কেউ ডেমেনশিয়াতে ভুগছে? অথবা আপনার কি বয়স 40-এর বেশি? যদি এইগুলো নিয়ে আপনি ইন্টারেস্টেড থাকেন তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন, because এটাতে আমি আপনাদের যে কথাগুলো বলবো এগুলো কিন্তু ইন্ডিয়াতে খুব একটা বেশি এখনও ডাক্তাররা বলছে না, because এটা কিন্তু কাটিং এজ রিসার্চ নিয়েই আমি আপনাকে কথা বলছি। ডেমেনশিয়াটা ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে একটা বিরাট প্রবলেম, কিন্তু নতুন রিসার্চে দেখা যাচ্ছে যে ডেমেনশিয়া কিন্তু শুরু হয় at the age of 35-40। তখন থেকে মানুষ একটু একটু ভুলে যেতে শুরু করে, এবং তখন থেকে যদি আমি যে কথাগুলো বলছি এগুলো ফলো করতে পারেন তাহলে কিন্তু বয়সকালে গিয়ে ডেমেনশিয়া ব্যাপারটা হবে না। এবং যদি কারোর ডেমেনশিয়া থাকে তাহলেও রিসার্চে দেখা গেছে যে তাদের কিন্তু অনেকখানি ইমপ্রুভমেন্ট করা পসিবল এই লাইফস্টাইল চেঞ্জগুলো করে। কারণ ওষুধগুলো দিয়ে, যেগুলো ওষুধগুলো এখন পাওয়া যায় সারা পৃথিবীতে, ওগুলো দিয়ে কিন্তু ডেমেনশিয়ার বিরাট উপকার কিছু হয় না। প্রোগ্রেসটা একটু আটকানো যায়, কিন্তু রিভার্স কিন্তু খুব একটা হয় না। তাহলে এই ভিডিওতে আমি আপনাদের মোটামুটি 10টা পয়েন্ট বলবো, যেগুলো শুনলে আপনারা কিন্তু এই প্রচণ্ড বাজে একটা রোগ যেটাতে আপনার মেমোরি চলে যায়, ব্রেন ফাংশন চলে যায়, এটাকে অ্যাভয়েড করতে পারবেন। তাহলে নাম্বার 1 হচ্ছে যে এটা বুঝতে হবে যে ডেমেনশিয়া 3% মাত্র জেনেটিক্যালি প্রিডিসপোজড, মানে আপনার যদি ফ্যামিলিতে ডেমেনশিয়া থাকে তাহলে আপনারও ডেমেনশিয়া হওয়ার 100% চান্স। এরম কিন্তু হওয়ার সম্ভাবনা 100 জনের মধ্যে 3 জনের, বাকি 97 জনের ডেমেনশিয়া অনেকখানি কিন্তু তার লাইফস্টাইলের উপর ডিপেন্ড করে। তাহলে লাইফস্টাইলে চেঞ্জ আনতে পারলে ডেমেনশিয়া হওয়ার চান্সটাও কমবে। তাহলে কি করতে পারেন? প্রথম হচ্ছে যে যদি আপনার ডায়াবেটিস থাকে তাহলে ডায়াবেটিসটাকে ভালো কন্ট্রোলে রাখতে হবে। ডায়াবেটিস খুব বেশি হলেও ব্রেনের ক্ষতি। সুগার যদি ফল করে, প্রত্যেকবার সুগার ফল করলে ব্রেনে একটু করে ড্যামেজ হয়। এই মাইক্রো ড্যামেজগুলোই এমআরআই টেস্ট করলেই দেখা যায় এবং এগুলোই জমতে জমতে বয়সকালে ডেমেনশিয়া হয়। নেক্সট পয়েন্ট হচ্ছে যদি আপনার ব্লাড প্রেশারের প্রবলেম থাকে, same problem, blood pressure fall করলে ব্রেনের ড্যামেজ, ব্লাড প্রেশার বাড়লে ব্রেনের স্ট্রোক। সুতরাং আপনাকে ব্লাড প্রেশারটাও একটা ন্যারো রেঞ্জের মধ্যে রাখতে হবে। ডাক্তার আপনাকে নিশ্চয়ই বলে দেবে যে আপনার কোন রেঞ্জে রাখতে হবে। আপনাকে রেগুলার টেস্ট করে দেখতে হবে যে ওই রেঞ্জের মধ্যে ব্লাড প্রেশারটাও আছে কিনা। তাহলে ব্লাড সুগারটা কন্ট্রোল করতে হবে, ব্লাড প্রেশারটা কন্ট্রোল করতে হবে। নেক্সট হচ্ছে যেটা আমি বারে বারে বলি যে মেটাবলিক হেলথ, ইনসুলিন রেজিস্ট্যান্স, আপনার পেটের ভুঁড়ি, আপনার অন্যান্য রোগ যেমন ফ্যাটি লিভার, এইগুলোকেও আন্ডার কন্ট্রোল করতে হবে। কারণ এগুলোই হচ্ছে ডেমেনশিয়ার মেন কারণ, যার জন্য ডেমেনশিয়াকে এখন বলা হয় টাইপ-৩ ডায়াবেটিস বা ডায়াবেটিস অফ the brain. আমাদের বডির ব্লাড সাপ্লাই 25% ব্রেনে যায়। তাহলে আপনার যদি বডিতে ব্লাড গ্লুকোজ বেশি থাকে বা আপনি কোনো খারাপ খাবার খেলেন যার ফলে ইনফ্ল্যামেশন হলো, যার ফলে আপনার ব্লাড গ্লুকোজ স্পাইক করলো, তাহলে ব্রেনের 25% ড্যামেজ হচ্ছে ইচ টাইম। এটাই ওভার the years accumulate করতে করতে ব্রেনের ড্যামেজগুলো হয়। সুতরাং মেটাবলিক হেলথ ভালো রাখতে হবে, এটা আপনার দায়িত্ব। অ্যাট অল টাইমস ভালো খাবার খাবেন, ভালো লাইফস্টাইল লিড করবেন। আমার চ্যানেলে বাকি ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন যে কী কী করলে আপনি ভালো থাকবেন, তাহলে ওভারঅল ব্রেন হেলথও ভালো থাকবে। নাম্বার 4 পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে গুড স্লিপ। এবার ঘুম হচ্ছে আমাদের বডির বেস্ট ক্লিনজার। মানে মনে করুন যে আপনার একটা শহরে জল দিয়ে পুরো রাস্তা ধোয়া হয়, সেটা হয় যখন আপনি ডিপ স্লিপে যান। সুতরাং ডিপ স্লিপ এটা খুব ইম্পর্টেন্ট। যদি আপনার ভাঙা ভাঙা স্লিপ হয়, because আপনি টেনশনে ভুগছেন, because আপনি রাত জেগে জেগে মোবাইল দেখছেন, because আপনার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, আপনার ওভারওয়েট বলে, তাহলে কিন্তু আপনার এই ডিপ স্লিপ স্টেটেই আপনি যাবেন না, আর ব্রেনের ক্লিনজিং হবে না। তাহলে ব্রেনে লিম্ফ বলে একটা জিনিস হয়, এগুলো সব latest research, brain lymphatic system, যেটা ব্রেন থেকে যে টক্সিন সারাদিন তৈরি হয় সেটাকে ক্লিনজ আউট করে। এটার জন্য একমাত্র উপায় হচ্ছে ডিপ স্লিপ। তাহলে ডিপ স্লিপ এটা আপনাকে মিনিমাম 5 ঘন্টা করতে হবে। রিসার্চাররা বলে এটা যদি 6-7 ঘন্টা করতে পারেন আরও ভালো। সুতরাং ভাঙা ভাঙা স্লিপ নয়, ডিপ স্লিপ মিনিমাম 5 ঘন্টা, এটা আপনার খুব জরুরি। 5 নম্বর যেটা, সেটা হচ্ছে যে এক্সারসাইজ। এবার যদি বলেন যে এক্সারসাইজ করলে কী করলে ব্রেনের উপকার হবে, ব্রেনের তো কোনো এক্সারসাইজ আমি জানি না। বডির এক্সারসাইজ যখনই করবেন তখন একটা BDNF বলে একটা প্রোডাক্ট তৈরি হয়, হরমোন, আপনার ব্রেনের জন্য ফার্টিলাইজারের মতো কাজ করে। তাহলে এই BDNF তৈরি কখন হবে? যখন আপনি এক্সারসাইজ করবেন। তাহলে কি এক্সারসাইজ করলে ম্যাক্সিমাম এফেক্ট পাওয়া গেছে? দেখা গেছে যদি আপনি পায়ের এক্সারসাইজ করেন, মানে স্কোয়াটিং, উঠবোস, এটা করলে সবথেকে বেশি এফেক্ট। সুতরাং আর কিছু করুন না করুন, একটু উঠবোস করা রেগুলার হ্যাবিট করুন। উঠবোস করলে ব্রেনের ব্লাড সাপ্লাই ভালো হবে, BDNF টাইপের জিনিস আরও বেশি বেরোবে, ব্রেনের ডেভেলপমেন্ট হবে। এবং কোনো কোনো রিসার্চাররা বলছে যে অনেক বেশি শর্ট স্প্রিন্ট টাইপের জিনিস, মানে HIIT টাইপের জিনিস করলে উপকার। বাট আমি বুঝতেই পারছি কলকাতায় আমার পেশেন্টদের গ্রুপের মধ্যে অনেকেই এটা করতে পারবেন না, তাই আমি এটা নিয়ে বেশি কথা বলছি না। বাট যদি পারেন short burst of fast running টাইপের জিনিস করতে পারলে ভালো। বাট যা পারেন করুন, অ্যাটলিস্ট উঠবোস করতে পারলে অনেকটা উপকার নিজের পাবেন এই হরমোনগুলোর জন্য। নেক্সট হচ্ছে যে খাওয়া দাওয়া, nutrition is very very important. এবার ক্লিন খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। ক্লিন খাওয়া মানে কি? আনপ্রসেসড ফুড, খুব বেশি সুগার স্পাইক নয়, খুব বেশি বাজে তেল নয়, healthy fat, healthy protein, fibre, antioxidant, brain friendly food. Brain friendly ফুডের মধ্যে সবথেকে ভালো হচ্ছে খুব কালারফুল ফ্রুটস। খুব কালারফুল ফ্রুটস বেশি খাবেন, কালারফুল ভেজিটেবলস বেশি খাবেন, এগুলো ব্রেনের জন্য খুব ভালো। নাটস অ্যান্ড সিডস, এগুলো ব্রেনের জন্য খুব ভালো। ওমেগা-3 মানে যেগুলো সি ফুড টাইপের, সেগুলো তো কলকাতায় খুব বেশি আমরা পাই না, বাট ইলিশ মাছটা অনেকক্ষণ তার সেই পর্যায়ে পড়ে। আমাদের ছোটোবেলা সেভেন সিজ নামে একটা জিনিস পাওয়া যেত, সেটা হচ্ছে ওমেগা-3-তে খুব ভালো, ওই টাইপের জিনিস খুব ভালো। এবার মাছ ওমেগা-3 পায় ফ্রম অ্যালগি, সুতরাং আপনি যদি অ্যালগিও খেতে পারেন তাহলেও ভালো। সুতরাং এটাও স্পিরুলিনা নামে একটা জিনিস আগে পাওয়া যেত। ওমেগা-3 আপনি সাপ্লিমেন্ট পেয়ে যাবেন। তাহলে নিউট্রিশনের মধ্যে তিনটে জিনিস খুব ইম্পর্টেন্ট। একটা হচ্ছে ওমেগা-3 ভালো রাখতে হবে, একটা হচ্ছে ভিটামিন ডি ভালো রাখতে হবে, একটা হচ্ছে ভিটামিন B12 ভালো রাখতে হবে। এবার B12 unfortunately যারা ভেজিটেরিয়ান তাদের শর্টেজ থাকে, সুতরাং হতে পারে আপনাকে সাপ্লিমেন্ট করতে হবে। ভিটামিন ডি রোদে বেরোলে ইন্ডিয়াতে জেনারেলি লোকে পেয়ে যাবে, তাতেও লেভেল চেক করে দরকার পড়লে আপনি সাপ্লিমেন্ট করবেন। আর ওমেগা-3 কিন্তু জেনারেলি আমাদের বাইরে থেকেই পেতে হয়, সুতরাং ওমেগা-3 হয়তো আপনাকে সাপ্লিমেন্ট করতে হতে পারে। এই তিনটে নিউট্রিশন খুব ভালো রাখা খুব ইম্পর্ট্যান্ট। আর যেটা বললাম, খুব কালারফুল ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস খেলে এটা ব্রেনের সুপার ফুড। নেক্সট হচ্ছে ব্রেনের মেন্টাল এক্সারসাইজ। এবার এর জন্য আপনাকে সোশ্যালি অ্যাক্টিভ থাকতে হবে, কোনো নিউ স্কিলস শিখতে পারেন, যেমন গান বাজনা, চেস খেলা, ক্রসওয়ার্ডস, পাজলস এগুলো করা, লোকের সাথে কথা বলা, পুরনো জিনিস পুরনো গল্প বলা, নতুন নাম মনে রাখার চেষ্টা করা। এইগুলো যত ব্রেনকে ট্রেন করবেন তত ব্রেন ভালো থাকবে। নেক্সট হচ্ছে স্ট্রেস লেভেল কম রাখতে হবে, because stress হচ্ছে সোর্স অফ ইনফ্ল্যামেশন, যার ফলে ব্রেনের টক্সিন বেড়ে যায় এবং যার স্ট্রেস বেশি তার ঘুমও কম হয়। সুতরাং ওভারঅল ব্রেনের মধ্যে টক্সিন ডেভেলপ বেশি করে এবং সেটা বেরোতে পারে না, তার ফলে ওভার the years এই ড্যামেজটা হতে থাকে। সুতরাং স্ট্রেসও কম রাখতে হবে। নেক্সট হচ্ছে সোশ্যাল ইন্টারাকশান ভালো রাখতে হবে। যত সোশ্যাল ইন্টারাকশান করবেন তত আপনি নতুন নতুন ইনফরমেশান পাবেন, সেটা আপনার ব্রেন প্রসেস করবে এবং ব্রেন অ্যাক্টিভ থাকবে। তাহলে এটাও খুব ইম্পর্ট্যান্ট। যদি আপনি একা একা বাড়িতে বসে থাকেন আর সারাদিন টিভিতে খবর দেখেন, তাহলে এটা হচ্ছে ডিজাস্টার ওয়েটিং টু হ্যাপেন। সুতরাং এগুলো ছেড়ে দিয়ে লোকের সাথে কথাবার্তা বলা, দরকার পড়লে ফোনে, দরকার পড়লে বাইরে গিয়ে করতে পারলে ভালো। যতই আপনার বয়স হোক, লোকের সাথে কথা বলা অভ্যেস রাখুন। লাস্ট পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে যে ওভারঅল একটা চেক করুন নিজের।
আপনার রোগ থাকলে অবশ্যই 3 মাস বাদে বাদে ডাক্তার যেরম যেরম বলবে সেরম সেরম টেস্ট করে ডাক্তারকে দেখাবেন যে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে আছে কিনা, ব্লাড গ্লুকোজ কন্ট্রোলে আছে কিনা, অন্যান্য মার্কার্স কন্ট্রোলে আছে কিনা, খুব ইম্পর্টেন্ট। যদি রোগ নাও থাকে তাহলেও বছরে একবার করে একটা বডি চেক আপ করুন এবং প্রত্যেকটা মার্কার কন্ট্রোল আছে কিনা দেখুন। যদি কন্ট্রোলে না থাকে সেটা কন্ট্রোল করার জন্য লাইফস্টাইল চেঞ্জ যেটা আপনার দরকার সেটা করুন। আমার এই চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখলে আপনি নিশ্চয়ই কোনো না কোনো কাজের ভিডিও পেয়ে যাবেন। আপনার যাই সমস্যা থাকুক সব কিছুরই একটা না একটা সলিউশন আমার এই চ্যানেলে আমি নিশ্চয়ই আপনি পেয়ে যাবেন। সেটা দেখুন এবং সেটা ফলো করুন, যাতে ভবিষ্যতে গিয়ে এই ভয়াবহ অসুখটা থেকে আপনি নিজেকে বাঁচাতে পারেন। যে কথাগুলো বললাম এগুলো প্রত্যেকটাই খুব, যেটা বললাম, কাটিং এজ রিসার্চ থেকে নেওয়া। সুতরাং এগুলোকে মন দিয়ে দেখুন, দরকার পড়লে আরেকবার শুনুন, কারণ এগুলো প্রত্যেকটা ইম্পর্টেন্ট ব্যাপার। ডেমেনশিয়া অনেকখানি প্রিভেন্টেবল, আর একবার যদি ডেমেনশিয়া পুরো হয়ে যায় তাহলে কিন্তু তার কোনোই ট্রিটমেন্ট নেই এবং এর এন্ড খুবই ভয়াবহ। আপনার বডি নর্মাল আছে কিন্তু মাথা কাজ করছে না, এর থেকে খারাপ জিনিস হতে পারে না। সুতরাং চেষ্টা করুন নিজেকে বাঁচাতে, ভালো থাকুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এগুলো ফলো করে। ভালো লাইফস্টাইল ফলো করলে ডেমেনশিয়া is খুব বেশি মতো প্রিভেন্টেবল। ভালো থাকবেন, আর একটা ভিডিও পরে দেখা হবে।